বিশ্বাসীরা, পাপ হতে পারে, ভুল হতে পারে, অন্যায় হতে পারে, ওই অন্যায়ের উপর অটল থেকো না, আমার কাছে ফিরে আসো। কাম টু your Lord, তোমার রবের দয়া আসো, ক্ষমার মতো ক্ষমা চাও, ক্ষমার মতো আমি সব ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ পড়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বিশ্বাসীরা, ভুল করেছো, পাপ করেছো, জুলুম করেছো, ফিরে আসো, ক্ষমা চাও। ক্ষমার মতো সব গুনাহ মাফ করে দিতে পারে কে? পাপ নাই, গুনাহ করি নাই, এরকম কেউ আছি? বলেন, কত পাপ করছি কোন হিসাব পৃথিবীর কেউ না জানলেও জানে কে? বিনা জানু কামানি, আমি কি পাপ করেছি? পাপের করলি চার, বাঁচা আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ। আমাদের পাপগুলো ক্ষমা করে কে? বলেন কে? আল্লাহ ডেকে বলে, কি হলাম গাফিরুয যাম কাবিল। আমার কাজ হলো ক্ষমা করা, কাজ হলো তওবা কবুল করা, শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া, আমাদেরকে ভুল দেওয়া, আর আমাদের কাজ হলো ভুল, আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করা। আল্লাহ ডেকে বলে, গোলাম, তোরা না করতি, তোরা যদি পাপ না, তোরা যদি অন্যায় না করতি, তোদেরকে ধ্বংস এমন একটা জাতি আমি এই দুনিয়ার বুকে তৈরি করে, তারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো, দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো, আজকে কাল মাফ চাইতো, আর আমি আল্লাহ গুনাহগুলো তাদের দিতাম, ক্ষমা করে দিতে আল্লাহকে। বারবার চাক, চোখের পানি ছাড়ুক, এটা আল্লাহ চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না। অনুষের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয়। বিশ্বনবী ডেকে বলে, ও আমার উম্মত, আল্লাহর কাছে দুনিয়ার দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয়, এহাদের ময়দানে রক্তের ফোঁটা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। কত ভুল আপনি করেছেন, কত অন্যায় আপনি করেছেন, পাপ আপনার হয়েছে, কত মিথ্যা আপনি বলেছেন, কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন, কয় লাখ টাকা ঘুষ, কত যৌতুক আপনি খেয়েছেন, কত মিলেছেন। আপনার পাপ যত যত বিশাল হোক, যত বেশি হোক, পরিসীমা তার চাইতেও বড়। আপনার পাপ, আপনার অন্যায় গুলো যদি হয় খালের পানির সমান, আল্লাহর দয়া সাগরের পানির সমান হয়, সাগরের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান। আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহ, আপনার পাপ যদি হয় আকাশের দয়া আরশের সমান।
নাসুহা। ও আমার, তোর নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়েও বেশি ভালোবাসি। তোর বাবা মা তোর তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে? আল্লাহ বললেন, ভালোবাসারে তৈরি করার পরে আমি এক করলাম। চিল্লায় বলেন কয় টুকরা? নব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে, এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে দিলাম। এটা পেয়ে আমাদের অবস্থা দেখছেন? আল্লাহ যদি না দিয়ে আমগরে তিরিশ টুকরা দিত, এক টুকরা না দিয়ে আশি টুকরা দিত। কোন মুসলমান ঘরের মেয়ে, কোন মুসলমান চোদ্দই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড পালন করতে পারে, তাদের সম্পর্ক নাই, যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই, মিল মহরে একটা দিন দেখানোর জন্য পালন, সারা বছরই তো ভালোবাসা। কথা কন। রাসূল আমার ভালো, রাসূল আমার, রাসূল আমার প্রেম মূল আলোচনা, রাসূল আমার কাজ কর্মের অনুপ্রেরণা। কিনা? আমার নবীর জন্য আমার ভালোবাসা, আমার রবের জন্য আমার ভালোবাসা, আমার মা বাবার জন্য ভালোবাসা, সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই? আমাকে দিবস লাগবো কেন? আজকে দিবস, কথা কন, আমাদের ভালোবাসা, এজন্য আমাদের ডেট পালন করা লাগে না। আমরা সব সময় সবারই ভালোবাসি। এজন্য আল্লাহ ডেকে বললেন, গোলাম, আমি যে ভালোবাসি তোর ধারণা নাই, চোখের পানি, গুনার কথা স্মরণ কর, তওবা কর, করলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে? বিশ্বনবী বলে, আমার কোনো গুনাহ নাই, তারপরেও সত্তর বারেরও বেশি আমি তওবা করি। ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাবঈনা মাররা। Could you imagine that? করছেন কোনদিন যে নবীর গুনাহ নাই, তওবা পরে প্রতিদিন সত্তর বার, স্যার সত্তর বারেরও বেশি। আমার পড়া দরকার, আপনার পড়া দরকার কয়বার? নবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার? আর আমরা প্রতিদিন পড়ি। কথা কন, আমাদের ভুল হতে সমস্যা নাই, ভুল হওয়াই মানুষের পাপ, কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যায়। শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য করে ভুলের উপরই আছে, ঠিক কিনা? ক্ষমা, কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই, মৃত্যুর আগ পর্যন্ত আমরা দিবে কে? সব সময় টোয়েন্টি ফোর তওবার দরজা খোলা, দুইটা ঠোঁটস্থ যেন থাকে, দুইটার সময় তওবা কবুল হয়। বলেন কয় সময়? এক হলো বাদা গরগরানি যখন আসে, মালাকুল মাউত, মালাকুল মাউতরে যখন দেখে ফেলবেন তখন তো কি কথা কন ফেরছেন। ওরা যখন আল্লাহ পানি খাওয়াইতে লাগলো, পানি খাইতে খাইতে পেটটা হয়েছে, আর পানি খাইতে পারে না। এরপর হাত তুলে কয় আনা মুসলিমিন, কোরআনের আয়াত, আনা মিনাল, হাত তুলে কয় আমি মুসলমান, ফেরাউন নাই বলে মুসলমান, আমরা যাবো কই? কথা কয় আনা মিনাল মুসলিমিন। আল্লাহ কয় টাইম is up, দেরি কর, অনেক সময় দিলাম, অনেক সুস্থ দিয়েছি, দাপট দিয়েছি, তখন যদি ঘাটটা করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা কর, কিন্তু সময় শেষ হওয়ার মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি? সময় নাই, সময় শেষ। কারণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই অনেক দাওয়াত দিল, কারুনকে যাকাত দিব না, এই সম্পদ আমি কামাইছি, আল্লাহ দেয়, তাহলে আযাবের অপেক্ষা কর, আযাব চল, সেফ জোনে যাও, সরো এখনই আযাব। পুরো ফাইয়ুমের জমিনটা সহ পুরো সম্পদ দিয়ে দিলেন, হাঁটু পর্যন্ত কারুন দেবে।
কোমর পর্যন্ত ভাবছে উঠে যাবে, গলা পর্যন্ত যায় আর সুযোগ নাই। কয় মুসা, আমার সব সম্পত্তি তোর দিয়া দিলাম, আমারে বাঁচা, সব সম্পত্তি তোর আর তোর আল্লাহর, খালি বাঁচা চাচা আপন। আল্লাহ বলে সময় শেষ। তার মানে বাদাল গরক কবুল হয়। এই হলো একটা নাম্বার। বাদা তুলু'i শামসি মিন মাগরিবিহা, কথা কয় না, কিয়ামতের আগ দিয়ে সূর্য আর পূর্ব দিকে উঠবে না, রাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। ওই দিন দরজাটারে বন্ধ করে দিবে কে? ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে? শয়তান আল্লাহরে চ্যালেঞ্জ দিছে, আল্লাহ তো আমিও তোমার বান্দা করে লয়ে একসাথে জামাতে ঢুকমু, একা ঢুকবো না, একা যাব না, আল্লাহরে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু। তোমার আল্লাহ তুই আমার চ্যালেঞ্জ দিলি, সব রাজার বড় রাজা মহারাজা, আমার চ্যালেঞ্জ পাইলি কই? তুই আজীবন একদিন তাফসির মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাবে, আজীবন অন্যায় করুন, পাপ করবে, জুলুম করবে, একদিন চোখের বললে আমি সব গুনাহ মাফ করে দেব। এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তাওবাতান নাসুহা, ভুল করেছো তওবা করো, মাফ করবে কে? আদম আলাইহিস সালাম ভুল করলেন, দুনিয়ায় এসে শত শত, কিন্তু ক্ষমা হয় না। আল্লাহরে বললেন কি করলে ক্ষমা পাবো বলো? আদম মির রাব্বিহি কালিমাতিন ফাতি, আল্লাহ বললেন ও আদম, তোমার কিছু কালেমা, এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করে দেব। আল্লাহ শিখায় দিলেন, ও আদম, চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো। রব পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল আল্লাহ। আমি করেছি, অন্যায় করেছি, ভুল পাপ করেছি, তুমি যদি ক্ষমা না করো ক্ষমা নাই, ঠিক কি না? আমরাও পাপ, এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে? কবুল হওয়ার কিছু শর্ত আছে, পাঁচটা। কয়টা? চার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বরে হচ্ছে আল ইকরা, acknowledgement. You have to give the acknowledgement.